মেজা ছাড়ালেন অভিনেতা গাড়ি রাখা নিয়ে তর্কা থেকে সপাটে চট বিতর্কে অভিনেতা সোহন চক্রবর্তী ঘটনার সূত্রপাত শুক্রবার নিউ টাউনের রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচসায় ঝরিয়ে পড়েন রাজনৈতিক অভিনেতা সোহম অভিযোগ রেস্তোরাঁর মালিককে মারধর করেন অভিনেতা ও তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী সূত্রের খবর সোহমের শুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল রেস্তোরাঁ মালিকের দাবি একটি পার্কিং খালি করতে বললে হঠাৎই সোহম চক্রবর্তী নিরাপত্তা রক্ষীরা তার উপর চড়াও হন এমনকি সোহম চক্রবর্তীও তাকে ঘুষি মারেন বলে অভিযোগ চন্ডীপুরে তৃণমূল বিধায়ক ও অভিনেতা সোহমের অবশ্য দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিলেন বলে ওই রেস্তোরাঁ মালিককে তিনি তিন চারটে চড় মেরেছেন মাত্র রেস্তোরাঁর মালিকের দাবি সোহম নিজেই মেরেছেন রকম কমার্শিয়াল ডিল ছাড়াই তার রেস্তোরাঁয় শুটিং করতে দিয়েছিলেন তিনি কিন্তু শ্যুটিং চলাকালীন তাদের শুটিং ইউনিটকে একটি পার্কিং প্লেস খালি করতে বলা হয় তাই নিয়ে বাদে হোটেলের কর্মচারী ও শুটিং ইউনিটের মধ্যে তর্চা এরপরই ইউনিটের একজন এসে মালিককে নাকি বলেন জানেন সোহম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু তখন রেস্তোরাঁর মালিক জবাব দেন তা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধুই হন বা নরেন্দ্র মোদীর বন্ধু আপনারা ঝামেলা বাড়াবেন না আমার গেস্ট আসবে তখনই নাকি সোহম এসে পুরো ঘটনা না জেনে কিল চড় ঘুষি চালিয়ে দেন রেস্তোরাঁর মালিকের দাবি তার ব্যবসা উঠিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত নাকি দেওয়া হয়েছে এখানে শুটিং করতে দেওয়া ছিল এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম আমি এসছি এখানে পার্কিং নিয়ে অসুবিধা ছিল আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো সোহম নিজে আমার গায়ে হাত দিল এমএলএ সোহম এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে ঠিক আছে নিয়ে যাচ্ছে উল্টো করে কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু আনলাম জানি না আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম পুলিশ নিয়ে যাচ্ছে পুলিশ নিয়ে যাচ্ছে কেন পুলিশের অফিসার রয়েছে জিনু আমার কোন এ নেই এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই তারপরেও বলছে সহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো আর এ কথাও বলে দিচ্ছি সোহম নিজে বলেছে সোহম নিজে লাতি মেরেছে তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি হ্যাঁ আমার মালিক হ্যাঁ আর পুলিশ নিয়ে যাচ্ছে কোথায় পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে কি বললো এখন পুলিশ বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে আর এ বিবি আনন্দ হিন্দলকেও আমি বলেছি উনি আসছেন একদম আমি জোর করেছি তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না সোম লাত মেরেছে আপনাকে লাত মেরেছে একদম ভিডিও ফুটেজ আমার চোখের এখানে ভালো করে দিছি তাদের কোনো অ্যাকশন নিলো না পুলিশ তো এখন উল্টো আমাকে বলছে থানায় চলো তাহলে এটা কি প্রভাবশালীদের একটা অংশ পুলিশের 100 100 বার সোমের দাদাগিরি 100 বার আমাকে মেরেছে মেরেছে ফুটেজ রয়েছে আমার ছেলেদের ধরে ধরে মারছে বলছে বন্ধ করে দেবে রেস্টুরেন্ট হুমকি দিচ্ছে কোনো রকম ফাইনান্সিয়াল ডিল না আমরা বলেছিলাম আমাদের সামনে ডিল ছাড়া কিভাবে রেস্টুরেন্ট দিলেন আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি একজন সেলিব্রিটি আসছে আছে শুটিং করে না লোকাল থানাকে জানিয়েছিলেন এটা আমি তো এখানে থাকি না আমার ম্যানেজার ও দায়িত্ব দিয়েছিলাম মোস্ট প্রবলি জানানো হয়নি এখন কি পুলিশ থানায় নিয়ে যাচ্ছে হ্যাঁ পুলিশ থানায় নিয়ে যাচ্ছে হ্যাঁ দেখতেই পাচ্ছেন একেবারে কলকাতা ডিলাইটের মালিক থানাকে কিন্তু পুলিশ একেবারে থানায় নিয়ে যাচ্ছে টেকনোসিটি থানার পুলিশ রয়েছেন টেকনোসিটি থানার পুলিশ তাকে কিন্তু একেবারে ইতিমধ্যে আটটি গাড়িতে করে তুলে থানায় নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তাকে থানার উদ্দেশ্যে নিয়ে চলে যাওয়া হচ্ছে